আসসালামু আলাইকুম। Binance Christmas উপলক্ষে নতুন একটা অফার শেয়ার করেছে, যেখান থেকে নতুন পুরাতন সবাই $5 থেকে $10 পর্যন্ত আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন। কোন রকম ট্রেড, ইনভেস্ট কোনো কিছু আপনাদের করতে হবে না, জাস্ট অল্প একটু কাজ করলে নিয়মিত আপনি এখান থেকে কিন্তু $5 থেকে $10 পর্যন্ত প্রফিট পাবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে একটা ছোট্ট এয়ারড্রপ কিন্তু শেয়ার করেছি, সবাই একদম ফ্রিতে পার্টিসিপেট করবেন, এগুলো থেকে কিন্তু 100% পেমেন্ট পাওয়া যায়। এর পাশাপাশি এখানে প্রতি রেফারে 0.01 সেন্ট করে আপনি এখানে ইউএসডিটি পাবেন, এইটাও কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করছে। এখানে একটা অফার কিন্তু আমি দিয়ে দিয়েছি। এছাড়া এখানে Binance একটা অফার আছে, জাস্ট আপনি কি করবেন, একদম এখানে একটা ক্লিক করবেন লিঙ্কে, ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু Binance চলে যাবেন। এখান থেকে আপনি আনলিমিটেড BTTC token instant পাবেন। তো ক্লেম বলে একটা অপশন পাবেন, এই যে ওপেন বলে একটা অপশন পাবেন, জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন, করলে আপনি এখান থেকে BTTC token কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে দেখেন আমরা সিডজে চেইনের একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকে দুপুরের দিকে শেয়ার করেছি। এছাড়া দেখেন এখানে একটা প্রজেক্ট আমি শেয়ার করেছি, অ্যাকাউন্ট করলেই আপনি 10 সেন্ট করে পাবেন, অর্থাৎ বাংলাদেশি 12 টাকা সম পরিমাণ, এবং সেটা ইনস্ট্যান্ট আপনি উইথড্র করতে পারবেন। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন Binance আমরা অনেক সময় অনেক প্রজেক্টের অফারে পার্টিসিপেট করি, তার মধ্যে Binance-এরও বিভিন্ন অফারে পার্টিসিপেট করি, কিন্তু দেখা যায় যে আমাদের বিভিন্ন ট্রেড করতে হয়, বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে যেগুলো পূরণ করতে হলে আমাদের $2-1 খরচও হয়। তবে এখন যে অফারটা শেয়ার করব এই অফারটাতে আপনাদের কোনো রকম খরচ হবে না, ঠিক আছে, একদম ফ্রিতে আপনারা পাবেন। আর এটা Binance প্রতি বছরই দিয়ে থাকে, বছরের লাস্টের দিকে, এটা হচ্ছে ক্রিসমাস উপলক্ষে তারা কিন্তু দিয়ে থাকে। তো দেখেন এই অফারটা আপনি কোথায় পাবেন, অফারটা পাওয়ার জন্য আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। আসার পর এখানে দেখেন আমি একটা অফার লিঙ্ক দিয়ে দিচ্ছি, Binance offer link. তো আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে ইনস্ট্যান্ট দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, জাস্ট অল্প একটু ওয়েট করবেন, করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি গো টু অ্যাপে একটা ক্লিক করেন, করলে আপনার অ্যাকাউন্ট এখানে অটোমেটিক্যালি লগ ইন হয়ে দেখবেন যে এখানে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। আসলে এইখানে কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। প্রথমত প্রতিদিন একবার করে এই লিঙ্কে প্রবেশ করতে হবে এবং এই যে ফ্রি গিফট বলে একটা অপশন আছে, জাস্ট এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন, আপনি চেক your গিফটে ক্লিক করবেন। গিফটে ক্লিক করলে এই সময় দেখবেন যে একটা এখান থেকে আপনি একটা রেড প্যাকেট কিন্তু পেয়ে যাবেন। এখন অনেকেই বলবেন যে ভাই এখান থেকে তো শুধু লিনিয়ার টোকেন পাওয়া যায়। দেখেন ভাই এই যে ক্রিসমাস উপলক্ষে অনেক বড় বড় অফার কিন্তু এখানে থাকে, যেমন Binance CZ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ক্রিসমাস উপলক্ষে কিন্তু লাইভে আসে, তারা এখানে বিভিন্ন ধরনের অফার কিন্তু দিয়ে থাকে। এমনও হতে পারে যে আপনি $1 থেকে $2 এখান থেকে ইনস্ট্যান্ট পেয়ে গেলেন, এটা তো পাইলেন। এর পাশাপাশি আরেকটা বিষয় আছে, আপনি এখানে চলে আসেন, আসার পরে একটানা দেখেন এখানে এই যে 8 দিন, অর্থাৎ আজকে হচ্ছে 17 তারিখ, এই 17 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত প্রতিদিন আপনি একবার করে এই যে সারপ্রাইজগুলো ওপেন করবেন। অনেকেই বলবেন যে ভাই সারপ্রাইজগুলো ওপেন আপনি কিভাবে করবো? আপনি দেখেন এই যে প্রথম দিন অটোমেটিক্যালি কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, যেমন আজকে প্রথম দিন, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি সি মোডে একটা ক্লিক করেন, সি মোডে ক্লিক করলে আপনার কাজ কমপ্লিট। মানে প্রতিদিন এই যে 31 তারিখ পর্যন্ত তারা যে অফারটা নিয়ে এসছে, 31 তারিখ পর্যন্ত আপনাদের এইভাবে এই যে 8 পর্যন্ত 08 পর্যন্ত অফারগুলোতে আপনাদের জাস্ট ওপেন করতে হবে, কাজ এটুকুই। অর্থাৎ দুইটা কাজ আপনাকে মাস্ট বি করতে হবে। একটা হচ্ছে প্রতিদিন এই যে ফ্রি গিফটে ক্লিক করে তারা যেটা ক্লেম করতে দেবে সেটা আপনি ক্লেম করে নেবেন। এক একদিন এক এক রকম আপনি পেতে পারেন, লিনিয়ার টোকেন পেতে পারেন, ডলার পেতে পারেন, কিংবা অন্যান্য টোকেন আপনি পেতে পারেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনাদের এখানে প্রতিদিন এই যে যেমন আজকে এটা ওপেন করেছেন, কালকে কিন্তু আপনি যে 02 লেখা আছে এটাতে ক্লিক করবেন, করলে এটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। আর শুধু এটুকুই, ফ্রি গিফটটা নেবেন এবং প্রতিদিন এই যে 8টা আছে, এই 8 দিন আপনি 8 বার এখানে এটা ওপেন করবেন, কাজ শুধু এটুকু। তাহলে আপনি $5 থেকে $10 পর্যন্ত কিন্তু প্রফিট পাবেন। এইবার আরেকটা বিষয় দেখাই, দেখেন আজকে যেমন এখানে 01 আপনি যদি ক্লিক করেন, বাইন্যান্স আর্ন ক্রিসমাস স্পেশাল, এখানে একটা ক্লিক করেন, করলে এখানে ক্রিসমাসে তারা বিভিন্ন অফার কিন্তু শেয়ার করেছে। এখানে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে এখান থেকেও কিন্তু আপনি একটা প্রফিট পাবেন। যেমন তারা এখানে একটা অফার দিছে, আপনি জয়েন নাওতে একটা ক্লিক করেন, করলে এখানে আপনার জয়েন করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে এখানে নিচে চলে আসেন, তারা কি দিয়ে দিছে, নিউ আর্ন ইউজার এক্সক্লুসিভ, তারা এখানে একটা অফার দিছে, দেখেন 2000 এসি টোকেনের একটা অফার। তো এই ট্রেল ফান্ড এটার প্রয়োজন নাই, এটা আপনি স্কিপ করবেন। নিচে চলে আসেন, দেখেন এই যে 2 নম্বর দেখেন, unlock products enjoy up to 29.9% APR in reward, মানে এখানে তারা টোকেন আপনাকে ফ্লেক্সিবল লক করতে পারবে। আপনি যেটাই লক করবেন সেটা 29.9% APR আপনি কিন্তু এখান থেকে রিওয়ার্ডটা পেয়ে যাবেন। আবার দেখেন আপনি নিচে চলে আসেন, এরকম আছে 3 নম্বর অফারটা দেখেন, এক্সট্রা 12% APR with BFUSD, এটাতে আপনি ফ্লেক্সিবল করলে আবার পাবেন। 4 নম্বরে একটা অফার আছে, ঠিক আছে। এইভাবে প্রতিদিন এটা কিন্তু ডুয়েল ইনভেস্টমেন্টের আছে। 4 নম্বরে দেখেন এখানে তারা কি বলে দিছে, এটা 17 তারিখে শুরু, 31 তারিখে শেষ। All new dual investment user to confirm participate and subscribe to dual investment during the promotion period will receive 30% booster APR, এখানেও কিন্তু 30% আপনাকে দিবে। সো এইভাবে এখানে দেখবেন মানে ওই দুইটা শুধুমাত্র গিফট ওপেন করা এবং 8 দিন পর্যন্ত ওইগুলাতে পার্টিসিপেট করলে আপনি তো $5 থেকে $10 প্রফিট পাচ্ছেনই। পাশাপাশি প্রতিদিন তারা যেই অফারগুলো শেয়ার করছে, যেমন আপনি 01 আজকে প্রথম দিন ওপেন করেছেন, দ্বিতীয় দিন কালকে ওপেন করবেন, কালকে কিন্তু তারা আরেকটা অফার দেবে, সেটার উপর থেকেও আপনি কিন্তু এখান থেকে প্রফিট পাবেন। যেমন এটা জুয়েল ইনভেস্টমেন্ট যদি আপনি এখানে করতে চান তাহলে এটা কিন্তু করতে পারেন। এইভাবে এখান থেকে আপনি আনলিমিটেড কিন্তু ইনকাম করতে পারেন। আর এটা প্রতি বছরে তারা কিন্তু ক্রিসমাস অফার শেয়ার করে থাকে। সো এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। যাদের অ্যাকাউন্টটা ভেরিফাই থাকবে, বাইন্যান্স অ্যাকাউন্টটা আর কেওয়াইসি করা থাকবে ভোটার আইডি কার্ড দিয়ে, তারাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং একদম ফ্রিতে। সবাই এভাবে ডেইলি চেকিং করবেন এবং ফ্রি গিফট নেবেন একটানা 8 দিন, তাহলেই আপনি এখান থেকে $5 থেকে $10 পর্যন্ত প্রফিট পেতে পারেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।